PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওটি এলাম, তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য এলাম এই ভিডিওতে, সেটি হচ্ছে যে আপনারা অলরেডি জেনে গেছেন যে আগামীকাল আপার প্রাইমারিতে সেকেন্ড কাউন্সেলিং শেষ হবে। তো সেকেন্ড কাউন্সেলিংয়ের পর সম্ভবত থার্ড কাউন্সেলিং নোটিশ আসবে এবং থার্ড কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হবে। থার্ড কাউন্সেলিং সম্ভবত জানুয়ারি মাসে শুরু হবে। তো জানুয়ারি মাসে কখন কী হবে সেটা সেকেন্ড কাউন্সেলিং শেষ হলেই নোটিশ আসবে, নোটিশ এলেই তারপর জানা যাবে। এবং কত পার্সেন্ট ক্যান্ডিডেট absent সেটা আগামীকাল শেষ হোক, শেষ হলে মোটামুটি তথ্যটা আমরা জেনে যাব। জানার পর আপনাদের আমি এই চ্যানেলে দিয়ে দেবো। কিন্তু যেটা বিষয় হচ্ছে, যা বোঝা যাচ্ছে সেকেন্ড কাউন্সেলিংয়ে বহু ক্যান্ডিডেট absent থাকবেন এবং তারপরে থার্ড কাউন্সেলিং হবে। থার্ড কাউন্সেলিংয়েও যা ট্রেন্ড, তাতে করে হয়তো দেখা যাবে থার্ড কাউন্সেলিংয়েও বহু ক্যান্ডিডেট absent থাকবেন। কিন্তু যা absent থাকছেন ক্যান্ডিডেটরা, ওনারা হয়তো বেটার কোনো চাকরি পেয়ে গেছেন বা যে কোনো কারণেই হোক ওনারা জয়েন করেননি, সেটা বলতে পারবো না। তবে যেটা ব্যাপার সেটা হচ্ছে, এই 14,000 থেকেও শেষে হয়তো দেখা যাবে প্রায় 2,500 থেকে 3,000 ক্যান্ডিডেট হয়তো দেখা যাবে এই যে ভ্যাকেন্সিটা সেটা হয়তো absent থাকবে, ফিল আপ হবে না। কমিশন অলরেডি ডিক্লেয়ার করে দেবে যে ক্যান্ডিডেট পাওয়া গেল না, অথচ যারা যোগ্য টেট পাস ট্রেন্ড তারা রাস্তায় বসে হাত তালি দিচ্ছে। কমিশনের চোখে বা নজরে কিন্তু সেগুলো পড়েও পড়ছে না। তো কমিশন তথা শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, আপনারা এই বিষয়টা দেখুন। অরিজিনাল যারা যোগ্য তারা কিন্তু রাস্তায় পড়ে আছে এবং সেই সংখ্যাটা কিন্তু অনেক। আপনাদের যা ভ্যাকেন্সি তাতে করে সেই ভ্যাকেন্সিতে যদি আপনারা নিয়োগটা দেন তাহলে কিন্তু এই যারা রাস্তায় পড়ে তারা কিন্তু চাকরিটা পেয়ে যাবে। আর যদি আপনারা কলকাতায় গেজেটকে ফলো করেন, সেখানে কিন্তু বহু সিট আপডেট করতে হবে এবং যা টেট পাস ট্রেন্ড আছে তারা কিন্তু চাকরিটা পেয়ে যাবে। আপাতত যারা অরিজিনাল যাদের চাকরিটা দরকার, যারা রাস্তায় পড়ে আছে, সেই বিষয়টা আপনারা একটু দেখুন। তাই কমিশনের চেয়ারম্যানের কাছে অনুরোধ, আপনি যেন ওই মিডিয়া ডেকে নাটকটা করবেন না যে উপযুক্ত ক্যান্ডিডেট পাওয়া গেল না এবং তার জন্য আমরা এই ভ্যাকেন্সিটা পরে রিক্রুটমেন্টে ট্রান্সফার করে দেবো। অতএব ওইসব নাটক বন্ধ করে ওই ভ্যাকেন্সিটা যারা রাস্তায় পড়ে আছে, যারা অরিজিনাল টেট পাস ট্রেন্ড, তাদেরকে ইন্টারভিউতে ডেকে তাদের চাকরির ব্যবস্থাটা করুন। কারণ আজ 10 বছর 11 বছর একটা সিট আপডেট করেনি। 2014-ও 14,000 আর 2024-এও 14,000, অর্থাৎ একটা সিটও আপনারা আপডেট করেননি, ইচ্ছা করে করেননি। তো তাই বলবো যে ভ্যাকেন্সিটা থাকবে ওই ভ্যাকেন্সিতে টেট পাস ট্রেন্ড যোগ্য ইন্টারভিউ বঞ্চিত যারা ক্যান্ডিডেট আছেন ওনাদের কথা ভাবুন এবং ওনাদেরকে ডেকে ইন্টারভিউ নিয়ে ওনাদের চাকরির ব্যবস্থা করুন। ধন্যবাদ।